বিয়ে টিয়ে করে খাসা আছো মনে হচ্ছে, কদিনে বেশ ঝরেছ দেখছি। হুম, সাড়ে সাত পাউন্ড তো বটেই।
সাত।
আহ, আর একটু ভাবলে পারতাম। সাত, রাইট রাইট রাইট, সাত পাউন্ড। তা আবার ডাক্তারি ধরলে কবে থেকে?
কি করে জানলে?
ওয়াটসন, দেখে, এ তো দেখেই বোঝা যাচ্ছে যে তুমি শেষ কয়েকদিন রুগী দেখতে গেছো নানা জায়গায়, বৃষ্টিতে ভিজেছ দেদার, আর বাড়িতে যে কাজের মেয়েটিকে রেখেছ সে একটি আস্ত অকম্মার ঢেঁকি।
বাবা, হ্যাঁ।
ওই যে দেখো, তোমার বাঁ পায়ের জুতোর ভেতর দিকে ছটা আঁচড়ের দাগ, অর্থাৎ তুমি বৃষ্টিতে বেরিয়েছিলে আর ফেরার পর সে গুচ্ছের কাদা তুলতে গিয়ে আনাড়ি কাজের মেয়েটি দিয়েছে জুতোর বারোটা বাজিয়ে। আর তাছাড়া কেউ যদি ঢোকা মাত্রই ওরোফর্মের গন্ধে ঘর মম করে, ডান হাতে তর্জনী নাইট্রেট অফ সিলভারের ব্যবহারের ফলে কালো হয়ে থাকে, আর হ্যাটের পাশটা স্টেথোস্কোপ রাখার কারণে উঁচু হয়ে থাকে, তবে কি খুব শক্ত আঁচ করা যে ভদ্রলোকের বেশ পসার বেড়েছে?
তুমি যখন এমন সহজভাবে সবকিছু বুঝিয়ে বলো না, মনে হয় আরে এ তো জলের মতো, না পারার কি আছে। কিন্তু তাও প্রতিবারই রহস্যের সামনে পড়ে কেমন ঘেঁটে যাই।